নমস্কার বন্ধুরা, Jayanta Karmakar ইউটিউব চ্যানেলে আপনাকে সবাইকে স্বাগত জানাই। তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসছি। তো এখন বাজছে মোটামুটি আপনাদের নটা বাজে আছে রাতে। আমরা এখন ওভার টাইম কাম করছি। তো মিস্ত্রি দেখো, মিস্ত্রি কাম করছে। আর কি বানাচ্ছে?
হ্যাঁ,
হ্যাঁ মিস্ত্রি কি বানাচ্ছ?
ঘোড়া ডুমনি বলছে, ঘোড়া ডুমনি।
দেখতে পাচ্ছেন আপনারা,
হ্যাঁ,
দুমনি বনছে।
ঘোড়া ডুমনি বলছে।
খুব কষ্ট রে বাপ, রাত দিন কাম করছি আমরা এখন, ওভার টাইম কাম।
ওভার টাইমের জন্য আমরা ভিডিও দিতে পারছি না।
আর সেই জন্য কামের চাপে আমরা মানে আমাদের এই চ্যানেলটাই ভিডিও আপলোড করতে পারছি নাই। তো আজকে ভাবলি একটা ভিডিও বানাই হোক, যাই হোক, অনেকদিন পরে একটা ভিডিও আজকে আপলোড দিচ্ছি। তো আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো তো চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং সাবস্ক্রাইব করে দেবে সবাই। আর সকাল থেকে কাম করে গেছি করে গেছি। আর এইটা এইটা বানালি আমরা এখন পর্যন্ত, আর কিছু ছিল সেটা দোকান দিয়ে পাঠালি।
হ্যাঁ,
পাঙ্খাটা বন্ধ হয়ে গেছে আমাদের, চলছে না পাঙ্খাটা, খুব গরম এখন।
সকাল খুব গরম, বাইরের মালটা।
এই যে এক তো গরম আর লোহা গরম, মানে পরেশান হয়ে যাবে। একটা ভাই বলেছিল আমাদেরকে, কি বলে, একটা অর্ডার ছিল, তো ওনার অর্ডারটা আমরা নিতে পারলি নাই। দেখছি পরবর্তী দিনে যদি পারি তো বানাইতে, আজকে ওকে ফোন করবো। আর কত হলে বানাবে এখন?
বাস, আর এক দেড় ঘন্টা।
আরও দেড় ঘন্টা। এখন নটা বাজে, আর মিস্ত্রি বলছে আরো দেড় ঘন্টা, মানে হয়ে গেছে তাহলে। যদি কারো হাসকল দুমনির প্রয়োজন তো আপনারা যোগাযোগ করতে পারেন। সাবস্ক্রাইব দাদাদের জন্য কিছু ছুট থাকবে। আমাদের স্যারের যদি কোনো অর্ডার দিয়ে থাকো তো এই যে নম্বরটাই কল করতে পারো আপনারা। ভাটিয়ে বয়েছে আর লোহা নাই, কত লোহা আছে?
আর বেশি লোয়া নাই।
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিও এই পর্যন্ত ভিডিওটি, পরবর্তী ভিডিও আবার দেখা হবে। নমস্কার।
বাই।